বন্ধুরা, আজকে অল্প মার্কেটে বেরিয়ে এসেছি। মার্কেটে বেরিয়ে এসে দেখেছি কি সুন্দর সুন্দর নিউ কালেকশন এসেছে। কোনটা নিব আমি তো খুঁজে বের করতে পারছি না। দেখি এই ড্রেসটাকে, এই ড্রেসটা কি আমাকে মানাবে? তোমরা জানিও তো কমেন্ট করে। ড্রেসটা তো আমাকে বেশ পছন্দ হয়েছে। এখন দেখি তো আর কি নিয়ে নিতে পারি। ঘুরে বেড়াচ্ছি, কি কি নিব, আমার হাজবেন্ড তো বোরিং হয়ে যাচ্ছে। এখন দেখেছি সানগ্লাসটা, সানগ্লাসটা কোনটা পরে দেখবো আমি তো ভেবেই পাচ্ছি না। হাজবেন্ড বলেছে একটা নিয়ে নেওয়ার, যে কোনো একটা। দেখি কোনটা নেই, আমার তো মন পছন্দের একটাও পেজ পাচ্ছি না। তারপর আমরা বেরিয়ে বেরিয়ে এসেছি অন্য জায়গায়। তারপরে দেখি তো আর কি কি নিই। দেখি সব তো ঘরে আছে, আর কি নিব, এগুলি ছোটো ছোটো আর পছন্দই লাগছে না আমার। তারপর এসেছি, তারপর দেখি আমার মেয়ে দেখি খেলনা নিয়ে বিজি খেলতে বেলা। তারপর ও খেলনাটাকে ছাড়ছেই না, ওটা নেবেই। আমি তো ভাবছি বারবি ডল নেবে, বারবি ডল দিয়ে তো খেলতে চাই না, ও তো এগুলি দিয়ে খেলে। তারপর আমি ওকে এটা নিয়ে দিলাম। তারপর আমরা বেরিয়ে এসেছি।